আজকাল এটা বিশ্বজুড়েই হয়ে চলেছে। আপনি যদি সভ্য হন তাহলে অবশ্যই কোনো সুপার স্টোরেই যাবেন, একটা বাক্স কিনবেন, খাবারটা প্লাস্টিকে মোড়া থাকবে, প্লাস্টিকটা ছুঁড়ে ফেলে দেবেন। যদি চান সেটা মাইক্রোওয়েভেও গরম করে নিতে পারেন, যেটা কিনা আরেকটা খারাপ কাজ, আর তারপর খাবারটা খান। খাবারটা হয়তো অন্তত তিন মাস পুরনো। না না, ওটা তো ফ্রিজের মধ্যে ছিল, ওটা প্রিজার্ভ করা, প্রিজারভেটিভ মেশানো যাতে এটা নষ্ট না হয়ে যায়। তাহলে তো দ্বিগুণ ভুল। যোগ পরম্পরা মতে কিছু রান্না করলে সেটাকে অন্তত দেড় ঘন্টার মধ্যেই খেয়ে ফেলতে হবে। যদি নির্দিষ্ট ধরনের খাবার থাকে তাহলে চার ঘন্টা অবধি রাখা যেতে পারে, কিন্তু তার বেশি দেরি হলে খাবেন না, কারণ তাহলে আপনি সিস্টেমে গ্যাস উৎপন্ন করবেন।